সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠের প্রবল গরমের সময় কালবৈশাখী ঝড় হয় বাংলাদেশে। তবে এবার এর আগমন ঘটেছে তারও আগে। এবারের বৈশাখের একদম প্রথম সপ্তাহেই বজ্র ও শিলাবৃষ্টিসহ মাঝারি কালবৈশাখী ঝড়ে সারা দেশে বেশ কয়েকজন মারাও গেছেন। এছাড়া শত শত বাড়িঘর ও ফসলের ক্ষতি তো আছেই। এবারের মৌসুমের প্রথম কালবৈশাখী ঝড়ের পরই মাথায় প্রশ্ন জাগে, বৈশাখ জ্যৈষ্ঠের এই ঝড়কে কালবৈশাখী ঝড় কেন বলা হয়? কিভাবে সৃষ্টি হয় এই ঝড়? অন্যান্য ঝড়ের থেকে এই ঝড় কেন আলাদা? কালবৈশাখী ঝড় নিয়ে আপনার মনেও কি এই প্রশ্নগুলো জাগে না? জাগলে এই ভিডিওটি একান্তই আপনার জন্য। ভিডিওটি কালবৈশাখী ঝড়ের আদ্যপান্ত নিয়েই বিশেষভাবে নির্মিত, তার জন্য ভিডিওটির বাকিটা সময়ও আমাদের সাথেই থাকুন। এই কালবৈশাখী মূলত এক ধরনের স্থানীয় বৃষ্টিপাত ও বজ্রঝড়। কাল শব্দের অর্থ ধ্বংস এবং বৈশাখ মাসে উৎপত্তি হয় বলে একে কালবৈশাখী নামে অভিহিত করা হয়। গ্রীষ্ম ঋতুর সঙ্গে হাত ধরাধরি করে এ ঝড়ের আগমন ঘটে। বাংলাদেশ ও ভারতের কিছু অঞ্চলে সাধারণত এপ্রিল থেকে মে মাসে অর্থাৎ বৈশাখ মাসে এই বজ্রঝড় বেশি হতে দেখা যায়। কালবৈশাখী ঝড়ের গড় গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার হয়ে থাকে। তবে কোনো কোনো ক্ষেত্রে এই গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটারের বেশিও হতে পারে। এই ঝড়ের স্থায়িত্বকাল খুব বেশি হয় না, তবে কখনো কখনো এ ঝড় এক ঘন্টারও বেশি স্থায়ী হতে দেখা গেছে। কিন্তু কালবৈশাখী ঝড় একেবারেই হঠাৎ করে ধেয়ে আসে না। ঈশান কোণে জমা হওয়া কালো মেঘ এ ঝড়ের আভাস দেয়। এ বিষয়ে আবহাওয়াবিদগণ বলছেন, বঙ্গোপসাগর থেকে গরম বাতাস বয়ে যায় উত্তর দিকে, আর হিমালয় থেকে ঠান্ডা বাতাস আসে দক্ষিণে। এই ঠান্ডা ও গরম বাতাসের মিলনস্থলে বজ্রসহ ঘন কালো মেঘ তৈরি হয়। সেখান থেকে ঠান্ডা বাতাস নিচে নেমে এসে কালবৈশাখী ঝড়ের সৃষ্টি করে। সাধারণত চৈত্র মাসের শেষে এবং বৈশাখ মাসে সূর্য বাংলাদেশ ও তার দক্ষিণে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের ওপর খাড়াভাবে কিরণ দেয়। ফলে এ অঞ্চলের বাতাস সকাল থেকে দুপুরের রোদের তাপে হালকা হয়ে ওপরের দিকে উঠে যায়। এভাবে বিকালের দিকে এ অঞ্চলে নিম্নচাপের সৃষ্টি হয়। এ সময় দেশের উত্তরে এবং হিমালয়ের দিকে বাতাসের চাপ বেশি থাকে। তাই উচ্চ চাপের উত্তরাঞ্চল থেকে বায়ু প্রবল বেগে দক্ষিণ দিকে নিম্নচাপ অঞ্চলের দিকে ধাবিত হওয়ার ফলে মুখোমুখি স্থানে যে প্রবল ঝড়ের সৃষ্টি হয় সেটি বাংলাদেশে কালবৈশাখী নামে পরিচিত। সাধারণ ঝড় গ্রীষ্ম ও বর্ষাকালে হয় গভীর সমুদ্রে নিম্নচাপসহ নানা কারণে। এসব ঝড়ের সময় বিদ্যুৎ নাও চমকাতে পারে বা বজ্রপাত নাও হতে পারে। কিন্তু কালবৈশাখী ঝড়ের সঙ্গে বিদ্যুৎ চমকায় এবং বজ্রপাত হয়। এ ধরনের ঝড়ে সাইক্লোন বা টর্নেডোর মতো ব্যাপক ক্ষয়ক্ষতি না হলেও যে এলাকায় এটি হয় সেখানে বাড়িঘর, জমি বা গাছপালার ক্ষয়ক্ষতি হতে পারে। বাংলাদেশে প্রায় প্রতি বছরই কালবৈশাখী হয়। এর স্থায়িত্বকাল হয় অল্প।
একটি কালবৈশাখী ঝড় তৈরি হয়ে পূর্ণতা লাভের পর ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এর তীব্রতা থাকে, পরে তা ধীরে ধীরে কমতে থাকে। বাংলাদেশের পশ্চিমাঞ্চলে সাধারণত শেষ বিকেলে এবং সন্ধ্যার দিকে কালবৈশাখী হয়, কিন্তু পূর্বাঞ্চলে সন্ধ্যার পরে হয়। কালবৈশাখী কোথায় কতক্ষণ হবে সেটি আগে থেকে জানিয়ে দেওয়ার মতো বৈজ্ঞানিক কোনো উপায় এখনও নেই। এটি তৈরি হয় পাঁচ থেকে ছয় ঘন্টা আগে আর শতভাগ বোঝা যায় দুই থেকে তিন ঘন্টা আগে। অর্থাৎ পশ্চিমবঙ্গে তৈরি হলে ঢাকায় আসতে যতক্ষণ লাগে সেটি বলে দেওয়া যায়। আর কোথাও কোথাও অন্য লক্ষণ দেখে বিকালে ঝড় সম্পর্কে সকালে কিছুটা বলা সম্ভব হতে পারে। তবে ঝড়ের পূর্বাভাসের ক্ষেত্রে এখন high impact weather assessment tool ব্যবহার করা হচ্ছে এবং নাসার মতো সংস্থাও এতে সহায়তা দিচ্ছে। এটাও বাংলাদেশে ব্যবহারের চেষ্টা চলছে, কিন্তু এটি মাঝে মধ্যেই ফলস অ্যালার্ম দিচ্ছে। সে কারণে এখনও নির্ভর করা যায় না। আরও কিছুদিন ব্যবহার চললে হয়তো বোঝা যাবে। কালবৈশাখী সঠিকভাবে পূর্বাভাস দেওয়া কঠিন, কারণ ঝড়টি খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়। বাংলাদেশে এবার বছরের শুরু থেকেই আবহাওয়ার আচরণকেই স্বাভাবিক মনে করছেন না আবহাওয়াবিদরা। এর ফলে দেশটিতে হয় টানা বৃষ্টি কিংবা টানা খরা পরিস্থিতির আশঙ্কা করা হচ্ছে। এ ধরনের পরিস্থিতিতে কালবৈশাখীর সম্ভাবনাও বেড়ে যায় এবং এবার সময়ের আগেই দেশের কিছু জায়গায় যেভাবে কালবৈশাখী ঝড় হয়েছে সেটি তারই লক্ষণ মনে করছেন আবহাওয়াবিদরা। প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষার কোনো উপায় নেই, একমাত্র আল্লাহ তাআলাই পারেন আমাদের হেফাজত করতে। প্রাকৃতিক দুর্যোগের সময় কিছু সুন্নত আমল করার মাধ্যমে ক্ষয়ক্ষতি থেকে বাঁচার সুযোগ রয়েছে। হাদিস শরীফে আছে, যখন কোথাও ভূমিকম্প সংঘটিত হয় অথবা সূর্যগ্রহণ হয়, ঝোড়ো বাতাস বা বন্যা হয়, তখন সবার উচিত মহান আল্লাহর কাছে তওবা করা, তার কাছে নিরাপত্তার জন্য দোয়া করা, মহান আল্লাহকে স্মরণ করা এবং ক্ষমা প্রার্থনা করা। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়ে বলেছেন, দ্রুততার সঙ্গে মহান আল্লাহর জিকির করো, তার নিকট তওবা করো। বুখারী দুই বাই ত্রিশ। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমাদের ক্ষমা করে আপনার যাবতীয় গজব থেকে হেফাজত করুন। আমিন। দর্শক, কমেন্ট বক্সে আপনিও আমিন লিখুন, অতপর জানিয়ে দিন কেমন লাগলো আমাদের আলোচনা। ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। আর আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।